প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া বাংলাদেশ ডাক বিভাগের পোস্টমাস্টার জেনারেল কার্যালয় দক্ষিণ অঞ্চল, তো খুলনা অঞ্চলের। তো তারা কিন্তু এখানে বেশ কিছু পাঁচশো চারজনের মতো একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো আমাদের খুলনা ভাইদের খুলনা আশেপাশে খুলনা, বরিশাল প্লাস হচ্ছে গিয়া রাজশাহী কিছু বিভাগ, ঢাকার কিছু জেলা, এগুলো নিয়ে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো তাদের জন্য সুখবর, তারা আবেদন করতে পারবেন দেখে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আমার চ্যানেলে আপলোড করা আছে। বিস্তারিত তথ্য জানতে আমার চ্যানেলে আপনার গভর্নমেন্ট পাওয়া ইয়া প্লে লিস্ট থেকে আপনারা দেখে নিতে পারেন। আর ছোট্ট একটা রিকোয়েস্ট থাকলো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন, আর লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আর আমাদের এই চ্যানেলটিতে সকল ধরনের নিউ চাকরি সংক্রান্ত নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপনাদের জন্য পোস্ট করা হয়। তো আপনারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।